হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। আমি অনেকদিন ধরেই মানে শরীরটা একদমই ভালো যাচ্ছে না, তো সেই জন্য তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে এখন রাত্রি বাজে 8:30। তো আমি একটুখানি রেডি হয়েছিলাম, এই যে তো আজকে খুব সাজুগুজু করেছি। হ্যাঁ, একটুখানি সাজুগুজু করেছিলাম reels বানানোর জন্য। তো অনেক দিনই reels বানানো হয় না, তো তাই জন্য একটুখানি ভাবলাম যে reels বানাবো, তাই জন্য একটুখানি সাজুগুজু করেছিলাম। তো দাদাভাই হ্যাঁ এখন বাড়ি চলে এসছে মানে দোকান থেকে। আজকে সন্ধ্যেবেলা অবশ্য কিছু রান্না বান্না করিনি, টুকিটাকি মানে গুছিয়ে রেখেছিলাম। দাদাভাই বলছে যে এই কদিন মানে বৃষ্টি হচ্ছে, ও তো এই কদিন বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডায় একটুখানি পরোটা আর হচ্ছে চিকেন খাবো। তো তাই জন্য আজকে আবার চিকেন নিয়ে চলে এসছে, আর এখনই চলে আসলো। ভাবলাম কিছু reels বানিয়ে নেব, তো চলে এসছে। তো এখন যেতে হবে রাতে ডিনার বানাতে। আর আজকে হচ্ছে বানাবো আলু পরোটা আর চিকেন। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করবো। আর এই যে এরকমভাবেই ড্রেস করেই আমি হচ্ছে রান্নাটা করব, কারণ হচ্ছে আমি এসে আবার কটা reels বানাবো, কারণ একদমই reels বানাতে পারিনি। 4টে না কটা reels বানিয়েছি, দু তিন মানে ওরকমই 3টে 4টে reels বানিয়েছি, আর তার মধ্যে দাদাভাই চলে এসছে। তো এখন অবশ্য 8:30 বেজে গেছে, সবাইকে খেতে দিতে হবে, ওই জন্য চলো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, তারপরে reels বানাবো। চলো দেখতে থাকো ব্লগটা, আর ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো। আমার সোনামা দেখো এখানে ডাকতে চলে এসছে, তাই তো মা? হ্যাঁ চলো রান্না করে আসি। চলো যাবে, তুমি যাবে? চলো। তো চলে এসেছি রান্নাঘরে। আর সাজুগুজু করে কে রান্না করে বলো তো, আমি করছি। তো হাতটা খুলে রেখেছি, কারণ হাতটা মনে হচ্ছে গলায় একদম চেপে আছে, তো সেজন্য ওটা খুলে রেখেছি। আর দাদাভাই কি নিয়ে এসছে তো চলো দেখাচ্ছি। তো চিকেন নিয়ে এসছে। তো চিকেন দেখছি দুটো ক্যারিতে চিকেন দু রকমভাবে নিয়ে চলে এসছে মনে হয়, জানি না, বুঝতে পারছি না, এখন বার করি দেখি। আর বাড়িতে হচ্ছে তেলও ছিল না, তো সাদা তেল নিয়ে এসছে এক প্যাকেট। আর এখানে আছে ময়দা, বেসন। বেসনটা ছিল কিন্তু তবুও নিয়ে চলে এসছে, বেসনটা বেশি খাওয়া হয় তো ওই জন্য। আর তো চলো এগুলো বার করি।
তো এখানে ভাবছিলাম যে দুটো ক্যারিতেই মনে হয় আলাদা আলাদা চিকেন আছে, কিন্তু না, একই চিকেন। আমি ভাবছিলাম যে একটাতে সলিড নিয়ে এসছে হয়তো, ওই জন্য আলাদা করে নিয়ে এসেছে, তো কিন্তু না, সবই একই। তো 1 কিলোর ওপরে চিকেন আছে এখানে। তো আমরা মোটে খাবো তিনজন। আর তারপরে মানে মেনলি বাবা 1-2 পিস খায়, তার বেশি খায় না, বেশিটাই আমাদের খেতে হবে। ওই জন্য ভাবলাম যে এত রান্না করে তো নষ্ট হবে। তো দাদাভাই বলছিল যে ঠান্ডা ঠান্ডা পড়েছে তো সকালে খেয়ে নিও। তো সকালে বাসি চিকেন না খেতে ইচ্ছে করে না, তবুও এই যেটা রান্না করব সেটাই হয়তো থেকে যাবে। তো সেই জন্য অল্প করে কিছুটা তুলে রেখে দিলাম, ওটা রেখে দেবো। আর এই যেগুলো নিয়েছি এইগুলোই রান্না করব। তো চিকেনটা না আমার প্রথমত মানে বাইরে থেকে চিকেন আনলে আমার এক দুবারে ধুয়ে মানে হয় না আর কি। তো ভালো করে আমাকে আগে পরিষ্কার করে তো তারপরে ধুতে হবে। তো সেই জন্য ভালো করে বেছে বেছে নিচ্ছি। আর দাদাভাইও একটু খুঁতখুঁতে আছে, মানে পরিষ্কার জিনিসপত্র মানে পছন্দ করে বেশি। আর আমারও বিশেষ করে চিকেনের ক্ষেত্রে মানে অনেকে বলে যে চিকেন বারবার ধুতে নেই, কিন্তু আমি অনেকবারই ধুয়ে নিই। তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি চিকেনটা। আর এই যে দেখো একদম সাদা হয়ে গেছে। অনেকে বলে যে চিকেনের মানে রক্ত বেরিয়ে গেলে তাহলে আর খেতে টেস্ট লাগে না, কিন্তু আমার কাছে পরিষ্কারটাই মেন। তো সেই জন্য এখানে চিকেনটা ধুয়ে টিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটুখানি জিরে, যেটা ঝটপট রান্নাটা হয় তো সেইভাবেই আমি কিন্তু তাড়াতাড়ি করে করে দিচ্ছি। আর একটুখানি দিয়ে দিচ্ছি মিট মশলা। তো মিট মশলাটা আমি এখানে অল্প করেই দিচ্ছি, পরে আবার দেবো তার জন্য। আর মোটামুটি এটা দিয়ে আমি ম্যারিনেট করবো। আর এবারে দেবো লবণ আর একটুখানি সর্ষের তেল। তো এইভাবে মানে আমি চটজলদি যখন চিকেন রান্না করি তখন কিন্তু তাড়াতাড়ি করেই এইটাই করি। তো আজকেও সেটাই করছি, কারণ ভেবেছি যে একটুখানি রান্না টান্না করে নিয়ে reels বানাবো, তোমাদেরকে বললামই। ওই জন্য হাত দিয়ে তাড়াতাড়ি করে ভালো করে মেখে দিচ্ছি। আর মশলাটা ভালো করে মাখিয়ে আর কিছুক্ষণ রেখে দিলে চিকেনটা আরও বেশি ভালো লাগে, কিন্তু আজকে আর সময় নেই। তো দাদাভাই চিকেনটা রান্না করবে বলছে, তো দাদাভাই চিকেনটা রান্না করুক আর আমি ওদিকে ময়দা মাখবো। ওই জন্য তাড়াতাড়ি করে ম্যারিনেট করে দিয়ে দিলাম। তো আমার হয়ে গেছে ম্যারিনেট করা।
তো ওদিকে দাদাভাই চিকেনটা রান্না করে দিচ্ছে আমাকে, আর আমি এদিকে ময়দাটা মাখবো। চলো ময়দা নিয়ে নিই। আর কখন থেকে দেখো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, আলু পরোটা বানাবো তার জন্য। তো ওদিকে দাদাভাই চিকেন রান্না কমপ্লিট। আর এদিকে দেখো আলু মেখে নিয়েছি, আলু মাখা হয়ে গেছে।
যে ময়দাটাও মেখে রেখেছিলাম, এখন হচ্ছে বানাবো আলু পরোটা। তো অল্প কিছু আলু পরোটা বানাবো, পুরোটা বানাবো না। আর আমি বেলবো আর দাদাভাই ভাজবে রান্নি। তো মাংসটা কুক করা হয়ে গেছে, এখন এগুলো সব ভেজে নিই। চলো টপটপ করে তৈরি করে নিই, তারপরে আসছি।
তো এখানে দেখো কিছু আলু পরোটার জন্য আমি পুরটা ভরে এরকম গোল্লা করে রেখে দিচ্ছি। আর কীরকমভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। চলো, এখান থেকে লেচি কেটে নিয়েছি আর একটু বড় করেই লেচিটা কেটেছি। তো এটাকে ভালো করে একটু হাতে ডলে ডলে মানে গোল করে নিচ্ছি। আর গোল করে নেওয়ার পরে এটা কিন্তু একটা মানে ছোট্ট বাটির মতো করে নিচ্ছি, দেখো গোল বাটির মতো করে নিয়ে তারপরে এর মধ্যে পুরটা দেব। তো দেখো একটুখানি ডিপ করে বাটি মতো করে নিয়েছি। আর এবারে যে আলু মাখাটা করে রেখেছিলাম সেই আলু মাখাটা ওর ভিতরে পুর দিয়ে দিচ্ছি। দিয়ে যেরকমভাবে মোমো মুড়ে নেয় তো সেরকমভাবেই একটু পুরো মুখটা আটকে নেব এরকমভাবে চেপে চেপে, পুরো পুরটা যেন ওর ভিতরে থাকে। তো এই যে দেখো পুরো মোড়া হয়ে গেছে। আর এবারে আমি আবার হাতের তালুতে করে একটু গোল্লা পাকিয়ে নেব। তো এই যে সিম্পলি হয়ে গেল গোল পাকানো। আর এর আগেও আমি একবার আলু পরোটা বানিয়েছিলাম, কিন্তু আগের দিন অতটাও ভালো হয়নি। তো আজকে দেখা যাক কীরকম হয়। কিন্তু খেতে টেস্ট হয়েছিল। একটুখানি আলু বেরিয়ে বেরিয়ে গেছিলো, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। ওই জন্যই দাদাভাই আজকে বললো আজকেও আলু পরোটা বানাও। তো চলো বানিয়ে নিয়ে এরকমভাবেই আবারও একটা নিয়েছি, নিয়ে বাটি বাটি করে নিয়েছি, নিয়ে একটুখানি পুর দিয়ে আবারও এরকমভাবে গোল্লা করে নেবো। আর কিছুটা আলু পরোটা বানাবো, আর কিছুটা ভাবছি এমনি পরোটা বানাবো, কিন্তু পুরটা অনেকটাই বেশি হয়ে গেছে। তো লাস্ট পর্যন্ত কি হয় দেখি। চল, তো কে কে আলু পরোটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যেভাবে বানাচ্ছি এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর মেনলি হচ্ছে যে ময়দাটা মাখা হয়, ময়দাটা কিন্তু একদম সফট করে মাখতে হবে। আর কিছুক্ষণ মেখে রেখে দিলে আরও বেশি সফট হয়। তো মোটামুটি আমার করা হয়ে গেছে। আর তিনজনের জন্য 6টা আলু পরোটা বানিয়ে নিয়েছি। তো আপাতত এখন এই 6টা ভেজে নেব, তারপরে দেখি কি করা যায়। পুরটা বেশি আছে, ওই জন্য ভাবছি যে এমনি পরোটা বানাবো ভেবেছিলাম, কিন্তু ভাবছি যে পুরটা যখন বেশি আছে তখন সবগুলোই আলু পরোটা বানিয়ে নেব। তো আস্তে আস্তে প্রেস করে এরকমভাবে আলু পরোটাটা মানে বেলে নিতে হবে। তো আমার দেখো একটুখানি বেরিয়ে গেছে, তো প্রথমটা তো একটুখানি মানে বেরিয়েই গেছে। তো হালকা হাতে চেপে চেপে এটাকে বেলতে হবে যাতে পুরটা না বেরিয়ে আসে। পুরটা বেরিয়ে আসলে তখন ভাজতে গেলেও সমস্যা হবে। তো মোটামুটি হয়ে গেছে একটা বেলা, একদমই কিন্তু গোল হয়নি আমার। তো যাই হোক যেভাবে সেভাবে করে দিলাম একটা। আর দাদাভাই এখানে তাওয়াটা দিয়েছে। আজকে হচ্ছে গ্যাসেই মানে ভাজা হচ্ছে আর কি।
তো এই যে দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছে এবারে। আর দাদাভাই কিন্তু পরোটাটা খুব ভালো ভাজে, মানে ওই জন্য দাদাভাইকেই দায়িত্বটা দিয়েছি। আর তার আগে মানে দেওয়ার সাথে সাথে কিন্তু এক পিঠেই কিন্তু ফুলে গেছে খুব সুন্দর করে। আর এটা লাল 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 করে একদম ভেজে নেব, তাহলে হয়ে যাবে। তো আমরা তো বর্ষার দিনে পরোটা, আলু পরোটা আর সাথে চিকেন কষা আজকে রাতের ডিনার হিসেবে খাবো। তো তোমরা ঠান্ডার সময় কি কি মানে খাওয়া দাওয়া করছো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম বৃষ্টির দিনে একটুখানি লুচি, একটুখানি ঘুগনি, পরোটা, এইসবগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আজকে তো হচ্ছেই, আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অনেক দিন পর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো লাল লাল করে একদম ভেজে নিয়েছি, আর পুরো পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে করা। আর এখানে চিকেন কষা আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।